অনেক সময় দেখবেন আপনার ফ্রেন্ড অথবা কেউ আপনাকে বলতেছে এই জিনিসগুলো আমাকে ডকুমেন্ট করে হোয়াটসঅ্যাপে পাঠাও। এখন ডকুমেন্ট জিনিসটা কি এবং কিভাবে করতে হয় সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। কারণ ডকুমেন্ট করে যখন আপনি কাউকে কোনো ভিডিও বা পিকচার পাঠাবেন সেটার রেজুলেশনটা 100% ঠিক থাকবে, ভিডিওটা ঘোলা বা ফেটে যাবে না, বা আপনার যখন পিকচার পাঠাবেন পিকচারটাও স্মুথ এবং ক্লিয়ার দেখতে পারবে। তো এটা কিভাবে করতে হয় চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে ফোনের হোয়াটসঅ্যাপে চলে আসতে হবে। আমি আমার ফোনের হোয়াটসঅ্যাপে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনারা যাকে মূলত ডকুমেন্ট করে পাঠাবেন তার অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিতে হবে। তা আমি আমার বন্ধুকে আমি একটা জিনিস ডকুমেন্ট করে পাঠাবো, তার অ্যাকাউন্টে চলে আসলাম। অ্যাকাউন্টে আসার পর এখান থেকে দেখেন একটা অপশন পাচ্ছেন যেখান থেকে আমরা ফাইল দিয়ে থাকি বা আমরা ফাইল ট্রান্সফার করে থাকি বা আপলোড করে থাকি, কাউকে সেন্ড করে থাকি। তো আমি এখান থেকে জাস্ট ফাইলের উপর এটা ক্লিক করে দেবো। ফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখানে গ্যালারি আছে, ক্যামেরা আছে, লোকেশন আছে, কন্ট্যাক্ট আছে। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বা আমাদের যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে এখান থেকে দেখেন ডকুমেন্ট লেখা রয়েছে। আমাদের এই ডকুমেন্টের প্রয়োজন হবে, এখান থেকে যে ডকুমেন্টটা লেখা আছে, ঠিক আছে। তো আমরা যেটা করবো এখান থেকে ডকুমেন্টের উপর এটা ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে আপনারা চাইলে সরাসরি গ্যালারি থেকে আপনার যে পিকচার বা ভিডিও দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে চয়েস ফ্রম গ্যালারির নামে একটা অপশন আছে, অথবা আপনি যদি কোনো প্রকারের ডকুমেন্ট দিতে চান, দেখা গেল কোনো পিডিএফ বা অন্য কিছু, সেই ক্ষেত্রে আপনার প্রথম অপশনটা সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আপনার প্রথম অপশন অনুযায়ী 2 জিবি পর্যন্ত আপনি ডকুমেন্ট এখান থেকে পাঠাতে পারবেন। তো আমি এখান থেকে যেটা করবো, যেহেতু তাকে পিকচার পাঠাবো সেখান থেকে জাস্ট আমি গ্যালারির উপর এটা ক্লিক করে দিলাম। গ্যালারির উপর ক্লিক করলে আমার গ্যালারিতে যত পিকচার আছে সব কিছু এখানে শো করতেছে। তো আমি এখান থেকে যে পিকচারটা তাকে দিব সেই পিকচারটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সাপোজ আমি এই পিকচারটা তাকে পাঠাচ্ছি, ঠিক আছে। জাস্ট আমি পিকচারটার উপর সিলেক্ট করলাম, করার পর এখান থেকে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট সেন্ডের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। জাস্ট আমি এখান থেকে সেন্ডের উপর এটা ক্লিক করে দিলাম। ওকে, সেন্ডের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে ডকুমেন্ট আকারে কিন্তু চলে গেছে। এখন আমি যে পিকচারটা তাকে পাঠালাম এটা 100% রেজুলেশন সম্পূর্ণ তার কাছে গেল। এখন জাস্ট আপনি যদি পিকচারটা দেখতে চান কি পিকচারটা পাঠালেন, জাস্ট পিকচারের উপর এটা ক্লিক করে দিবেন। পিকচারের উপর ক্লিক করে দিলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনারা কি পিকচার তার কাছে পাঠিয়েছেন। আমি আমার একটা এসডি কার্ডের পিকচার আমি তাকে পাঠাইছি, মানে ইসের জন্য আর কি, ক্যামেরার জন্য যে এসডি কার্ডটা প্রয়োজন তার একটা পিকচার আমি পাঠাইছি ডকুমেন্ট করে। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে কিন্তু একজনকে একটা ডকুমেন্ট করে যে কোনো ভিডিও বা পিকচার পাঠাতে পারেন, যেটা রেজুলেশনটা 100% ঠিক থাকবে ডকুমেন্ট করলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।